ভিউয়ার্স, এই যে দেখেন একটা Moina pakhi. এই ময়না পাখিটা কিন্তু আপনার পাহাড় থেকে আনা হয়েছে, হালুয়াঘাট পাহাড় থেকে। যে ভাত খাইতেছে। এই পাখিটা আপনার গা অনেক শখের একটা পাখি। কিছুদিন যাবৎ আপনার এই পাখিটা চুরি হয়ে গেছিল, এক চুরে নিয়ে গেছে, এবং কি সে আমাকে দেখা আবার আমাকে চিনতে পারছে, আবার আমার এখানে আইসা পড়ছে। দেখেন, আমি তারে ফিরে পেয়ে অনেক খুশি, সেও কিন্তু অনেক খুশি। খাবার খাইতেছে। ময়না একটু এই যে এদিকে চাও ময়না, সে খাবার নিয়ে ব্যস্ত। আপনার পিছনে যে জায়গাটা দেখতেছেন ওইটা কিন্তু সে পায়খানা করছে, ওটা এখনও পরিষ্কার করা হয় নাই, পরিষ্কার করা হবে। ময়না এদিকে যাও, হ্যাঁ কথা বলো, কথা বলো। সে এখন খাবার খাইতেছে, কথা হয়তো বা বলতো না। ভিউয়ার্স, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটাকে প্রেস করে দিবেন, আর লাইক দিতে অবশ্যই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।